আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আছি বর্তমান আমাদের আসামের জনপ্রিয় বক্তা, যিনি আসামের ইসলামের জন্য খেদমত করেন, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আজহারী সাহেবের, মুকিবুর রহমান আজহারী সাহেবের বাড়িতে। তেনাকে আমি সরাসরি জিজ্ঞাসা করব যে কয়েকদিন ধরে যে মোস্তফা কামাল আজহারী আপনার বিরুদ্ধে যেগুলো ভাষণ দেয়, অবশ্য আপনি শুনছেন কিনা জানি না, তো তার বিষয়ে আপনি কি বলেন?
আমার বিষয় ও ভাষণ দিতে পারে, ওর তো আর কাম নাই। ওর মানে আসলতে ওর নামই আমি নিব না, ওর নাম এই জন্যই নিব না কারণ উনি আমার যোগ্যতাই নাই। ওর আসলে তো কন্টেন্ট লাগে, মানে যে কোনো বাড়িতে বসে থাকে তো ওর তো আর কোনো কাম নাই, বাড়ি থেকে বাড়ি হইতেও পারে না। গতিকে ওর মানে কন্টেন্ট লাগে, কন্টেন্ট লাগার জন্য ও কাবার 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 বিরোধী করে, এটা তার ছোটো কথা, এই জন্যই ছোটো কথা। মানে আমি ভারতবর্ষের ইতিহাসের ভিতরে আমি তাসলিমা নাসরিনের বিষয় পড়েছি, আরও বহুত ইহুদি নাসারা খ্রিস্টান এদের বিষয়ে আমি অল্প অল্প রিসার্চ করেছি, পড়েছি। কিন্তু বর্তমানে যদি এক কথা কোয়া যায় যে আমি নাম নেব না, আসামে একজন উত্তর লক্ষিমপুরে আছে, এ বিশ্বের ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইহুদি, একটা ইহুদির একটা বড় দালাল, ও ইহুদির চক্রান্ত করে কাজ করতেছে। তো ইনশাল্লাহ বেশি কিছু আমি কইব না, ইনশাল্লাহ যে কোনো বস্তুর একটা সীমা থাকা দরকার, লিমিট থাকা দরকার। ইনশাল্লাহ সময় আসতেছে। আর যেহেতু ইনশাল্লাহ সামনে আমার করে এটা আমি অত আকলমান রা ইশারা কাফি আস, আকলমান কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো ইনশাল্লাহ আমাদের সামনে ইনশাল্লাহ কোরবানি আইতেছে, আমি সবারই কইমু যে গরু সরু কিনেন ইনশাল্লাহ, কোরবানি সোরবানি ভালো মতন দেন ইনশাল্লাহ। এবার এগুলো যারা নবীর বিরুদ্ধে কয় ইনশাল্লাহ কোরবানির পরে পরে ইনশাল্লাহ সব শেষ হয়ে যাবো ইনশাল্লাহ, আর কেউ ওরকম নবীর বিরুদ্ধে বক্তব্য দিয়ে পারবো না আর কি। আমি তো সবাইকে বলছি, সব আলেম ওলামাকে বলছি ইনশাল্লাহ যে আমাদের কিছু প্রসেস চলতেছে, যারা নবীর বিরুদ্ধে বক্তব্য দেয়, রাসূলের বিরুদ্ধে বক্তব্য দেয়, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, আমরাও কাজ করতেছি ইনশাল্লাহ। আমি দীর্ঘ আশা যে এবার কুরবানি ঈদের পরে যেহেতু আমরা সহি সালামতে সুন্দর পরিবেশে কোরবানি দেব, আমার দীর্ঘ আশা যে কোরবানির পরের থেকে আর ইনশাল্লাহ কোনো ধরনের আমাদের নবীর বিরুদ্ধে আর ইসলামের বিরুদ্ধে আর ধর্ম বিরুদ্ধে কেউ বোধহয় আর কোরবানির পরে পরে কেউ আর বক্তব্য দিব না। তবে আমি আসামের রাইজের কাছে একটা বিনম্রভাবে অনুরোধ করি যে আপনারা কাজ করে যান, যাই যতটুকু পারেন ধর্মের কাজ করেন, ইসলামের কাজ করেন। গতিকে পিছনে চায় থেকে দেখার সময় কার আছে না নাই জানি না, আমার পিছনে তাকায় থাকে দেখার সময় নাই, যেহেতু আমি কামে অনেক খুব ব্যস্ত। আমার অল আসাম আহলে সুন্নাত মাদ্রাসা এডুকেশন বোর্ডের 27 তারিখ থেকে পরীক্ষা, সবার কাছে দোয়া চাই। আমরা যেহেতু ওই কাজগুলোর ভিতরে অনেক ব্যস্ত হয়ে আছি, মাদ্রাসার লাইনে আমরা খুব ব্যস্ত হয়ে আছি। আর 2 নম্বর কথাটা হলো যে বহুত কথা আর বহুত ধরনের বহুত কিবাকিবি ইসলামকে ধ্বংস করার খুব ষড়যন্ত্র চলতেছে। তো ডাইরেক্টলি যেহেতু ওরা ইসলামের বিরুদ্ধে করতে পারে না, কিছুমান মুসলমান কিছু টাকা পয়সা দিয়ে আমাদের ইসলামের বিরুদ্ধে লাগাই দিয়েছে। তবে একটা কথা এটা বলবার চাই আমরা স্পষ্ট হিসাবে, যে ফিরাউন ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র করছিল, ফিরাউন ইনশাল্লাহ ধ্বংস হয়ে গেছে। নমরুদ নিজেকে ক্ষুধা দাবি করেছিল, ও কইছিল আনা রাব্বুকুমুল আলা, ফিরাউনে নিজে কইছিল নমরুদ, তো ধ্বংস হয়ে গেছে। কারণ ধ্বংস হয়ে গেছে, উতবা সাইবা ধ্বংস হয়ে গেছে। তো একটা সময় আছে, আমার দীর্ঘ আশা, আর আমার ভাষা যদি কেউ বুঝবার পাইছেন ইনশাল্লাহ, এটা না আসামের ভিতরে সবাই যদি মনে মনে থাকে, আমি তো মনে মনে থাকি না, আমি যদিও ফেসবুকে ভিডিও সিডিও না দেই তাহলে আপনারা ভাববেন যে আমি কিছু কাম করতেছি, আর কি কাম করতেছি ওটা ভালো কাজই করতেছি, তো ইনশাল্লাহ ভালো কাজই করতেছি। তো আবার ইশারাতে বলি ইনশাল্লাহ এবার কোরবানি সবাই গরু সরু কিনেন, যেহেতু আমরা ভালো সুন্দর পরিবেশে কোরবানি দেওয়া লাগবে ইনশাল্লাহ। আমার দীর্ঘ বিশ্বাস কোরবানির পরে ইনশাল্লাহ কোরবানি দিব ইনশাল্লাহ, এবার আমরা গরু কোরবানি দেবো বড় ঈদে। কোরবানির পরে পরে এক সপ্তাহ পরে আপনারা দেখবেন নবীর বিরুদ্ধে আসামে কেউ আর বক্তব্য দিব না ইনশাআল্লাহ।
অল্প কয়েকদিন আগে রুবুল আহমেদের সাথে এবং মোস্তফা কামালের আজহারির সাথে কিছু বিতর্কিত হয়েছিল যে বাবরি মসজিদ নিয়ে, সেখানে বলে আপনার মন্দির ছিল, মন্দির ভাঙার পরে মসজিদ করেছে, আবার মসজিদ ভেঙে দিয়েছে, যার কারণে মোস্তফা কামাল খুবই খুশি। এই বিষয় নিয়ে কিছু বক্তব্য চলেছিল, তো এই সম্পর্কে আপনি কি বলবেন?
বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে, বাবরি মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। এটা আবার আমাকে দেশদ্রোহী বলবেন না যে সুপ্রিম কোর্টে রায় দিছে। সুপ্রিম কোর্টে রায় দিতে পারে, সুপ্রিম কোর্ট সুপ্রিম হয় এটা 100%, কিন্তু আমাদের যেহেতু আস্থা আছে, আমাদের ধর্মের কথা আছে, কোরআন হাদিসের কথা আছে, বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে, বাবরি মসজিদ থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। এই জন্য মসজিদ কিয়ামত পর্যন্ত মসজিদই হয়, অন্য কিছু হয় না। তো আমি এখনও মনে করি বাবরি মসজিদ আছে ইনশাল্লাহ, ওই জায়গার ভিতরে বাবরি মসজিদ থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কে কি বলে এটা আমাদের ম্যাটার না। ওদিকে যদি কেউ ইসলামিক মানুষ, কেউ ভালো একটা আলেম যদি ওই ধরনের কথা বলে তাহলে আপনি বলেন, ওইটার উত্তর আমি দিতে পারবো। কিন্তু যেই মানুষটা ইসলামই নাই, ইহুদির দালাল, ওইসব মানুষের কথা আলোচনা করে লাভ নাই। আমি কারোর নাম ধরতেও চাই না, কারণ কিছুমান পচা বস্তু আছে, কিছুমান পচা বস্তুকে বাইর করে না দিলে ওইটা ভালো বস্তু খারাপ হয়ে যায়। তো বাইর করার চিন্তা চর্চা চলতেছে ইনশাআল্লাহ। আপনারা খালি দোয়া করেন, কোরবানি পরে বাইরে হয়ে যাবো ইনশাআল্লাহ। তো মাটিতে যদি আপনি টমাটো থন, এক কুইন্টাল টমাটো থন, ওই জায়গার ভিতরে যদি 5টা টমাটো থুয়ে আপনি ঢাইকে দেন, তাহলে আপনি দেখবেন রাত্রে রাত্রে 2 কুইন্টাল টমাটো পয়সা শেষ হয়ে যাবে যদি 5টাকে বাইরে না করেন। তো আমি একটা টমাটোর জন্য আমার 1 কুইন্টাল টমাটোকে আমি নষ্ট করতে দিব না, এটা সম্ভব না। গতিকে আমি ওই পচা যেটা টমাটো আছে একে শেষ করার আমি পরিকল্পনা করা লাগবো। তো এটা দায়িত্ব আসামের কে নাও করলেও আমি করবো ইনশাল্লাহ। গতিকে আপনারা মনে মনে থাকেন, দেখেন আমি আবার বলতে সবাই ভালো ভালো কোরবানি গরু কিনেন, এবার কোরবানি দেওয়া লাগবো, আমরাও ভালোভাবে কোরবানি দেবো। কোরবানির পরে পরে ইনশাল্লাহ এগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, নবীর বিরুদ্ধে আর কেউ বক্তব্য দিব না, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আবার বলি, বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে, কিয়ামত পর্যন্ত বাবরি মসজিদ থাকবে ইনশাআল্লাহ।
মাঝে মাঝে তিনি বক্তব্য দিয়ে থাকেন, যেই মাত্র ক্যামেরার সামনে আসে যায় তার মুখে একটাই জবান থাকে যে আসামের মোল্লা, আসামের মোল্লা, মানে সব দিয়ে মোল্লা দিয়ে উনি একটি টার্গেট করে থাকেন। সেই বিষয়ে আপনি কি বলবেন?
ওনার বাবা মোল্লা আছিল, ওনার আব্বাও ভালো একটা মোল্লা আছিল, জানি না, কিন্তু আমার এখন সন্দেহ হইতেছে, আমি আসলে তো সময় পাই না। ওনার মা আগে আমাকে 2-3 দিন ফোন করছিল, আলোচনা করছিল ওনার মা আমার সাথে, ওনার বড় ভাইও আমার সাথে আলোচনা করেছিল। এখন যদি ওনার মায়ের নাম্বারটা আসলে যদি আমার মোবাইলে আসে, আমি যোগাযোগ করে ওনার মাকে জিজ্ঞাসা করবো আসলে তো। আর আমি যদি যাই ওই সাইডে, আমি নিশ্চয়ই ওনার মার সাথে দেখা করবো আর বলবো ওনাকে যে আসলে তো আপনার যেটা সন্তান, এই সন্তানটা আসলে তো আব্দুল ওয়াহাব সাহেবেরই সন্তান না আসলে তো বেলেগ কারো সন্তান। কারণ হাদিসের ভিতরে পাওয়া যায় যাই নবীর বিরুদ্ধে করে তার জন্মের দোষ থাকে, এটা হাদিসে আছে, এমনি কথা না। ওদিকে নবীর বিরুদ্ধে যারা করে তাদের জন্মের দোষ থাকে। তো যেহেতু ওনার মায়ের সাথে আমার সুসম্পর্ক একটা আছে, আমি ডাইরেক্ট ওনার মাকেই জিজ্ঞাসা করবো যে আসলে তো আপনি কথাটা ক্লিয়ার বলা লাগে, যেহেতু নাহলে নবীর হাদিস তো মিথ্যা হইতে পারে না, দুনিয়া ধ্বংস হইতে পারে, নবীর হাদিস তো আর মিথ্যা হইতে পারে না। গতিকে এর উত্তর ওনার মাই দিতে পারবো, আমি জিজ্ঞাসা করবো ওনার মাকে ইনশাল্লাহ, যোগাযোগের সুবিধা আমার কাছে আছে, ওনার মাকে আমি জিজ্ঞাসা করবো। আর যাহা তক মোল্লার কথা উনি আসামের ভিতরে ওইটাই কথা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ নবী বলেছে যে উসিনাল হেবরুল উলামা লিদামিস সোহাদা ফারা জাহা আলাই। অনেক হাদিস আছে আলেম সম্পর্কে, যে আল্লাহ নবী বলেছে অন্য অন্য হাদিসে যে যারা আলেমের সাথে মুসাফা করে তারা নবীর সাথে মুসাফা করে, যারা আলেমের সাথে উঠা বসা করে তারা যেন বড় নবীর সাথে উঠা বসা করে। তাইলে নবী আলেমকেও আঘাত করলে নবীকে আঘাত করা হয়, আলেমকে কষ্ট দিলে নবীকে কষ্ট দেওয়া হয়। তো ভালো একটা মানুষ নবীকে কষ্ট দিতে পারে না, নিশ্চয় ওনার জন্মের ভিতরে কোনো ভুল থাকা লাগবে। ওই মানুষটাই নবীকে, রাসূলকে, আল্লাহকে উনি বলতে পারবে। আরও অনেক কথা, এগুলা মনের ভিতরে তো অনেক কথা আছে ইনশাল্লাহ। কোরবানি ঈদের পরে পরে ইনশাল্লাহ সমস্ত শেষ হয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য রাখেন, আমরা সাইলেন্টে সুকুতে কিছু কিছু কাজ করতেছি ইনশাল্লাহ, সম্পূর্ণ সর্ট আউট হয়ে যাবে ইনশাল্লাহ।
মোস্তফা কামাল এবং আপনার সাথে কোনো পার্সোনালি কোনো দ্বন্দ্ব বা কোনো ধরনের বিবাদ আছে নাকি? যেহেতু তিনি ক্যামেরার সামনে আসার সাথে সাথেই আপনার নামটা আগে নিয়ে বলে আপনাকে দম দেয়া, এরকম ধরনের কিছু আছে নাকি আপনাদের?
এখন কুত্তায় যদি ভুক ভুক করে, কুত্তায় যদি কামড় দেয় আমার, আমি তো আর কুত্তারে কামড় দিয়ে পারবো না। কারণ এরকম অনেক কুত্তা আছে যেগুলো ভুক ভুকায় কামড় দিবার চায়, এখন তো উল্টে ঘুরে তার আমি কুত্তারে কামড় দিয়ে পারবো না। কারণ যেহেতু আমাদের ভিতরে লিবাস একটা আছে, সুন্নতের পরিবেশ একটা আছে, গতিকে আমরা তো আর কুত্তা খাওয়া কাজটা করতে পারবো না। গতিকে আমি তো আশাবাদী যে মোকাবেলা সামনে সামনে হওয়া লাগে, তাহলে তো মানুষ তো মোকাবেলা তো আর হয় না, ইনশাল্লাহ হবে কোরবানি ঈদের পরে পরে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। ওদিকে এখন কথা হইলো, আমার বিরুদ্ধে তো হাজারো হাজার মানুষ বলেন, সবার সাথে তো আর আমি কথা কওয়ার না, তো বলতে থাকো, দেখা যাক, जो भी होगा देखा जाएगा इंशाल्लाह। आए रज़ा हर काम का एक वक्त है, आए रज़ा हर काम का एक वक्त है, সময় আছে, দেখা যাক। আমি কাউকে খারাপ মন্দ বলি না। ওদিকে আমি একজন মানুষের মাকে জরুর জিজ্ঞাসা করবো যে আসলে তো আপনার ছেলেটা কিবা সন্দেহ আছে নাকি, এটা আমি ক্লিয়ার ফিউচার নেওয়া লাগে। আমি অনেক কদিন থেকে ভাবতেছি যে আমি ওনার মাকে ফোন করে জিজ্ঞাসা করবো যে আপনার সন্তানটা আসলে তো কিবা ভেজাল আছে নাকি, যদি ওনার মা উত্তরটা দিবে আমাকে ইনশাল্লাহ, আমার সাথে সুসম্পর্ক আছে, আমি ফোনে জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ।
আপনি যেহেতু আসামের বিভিন্ন জায়গায় জলসা করে থাকেন, বিভিন্ন কোরআন মাহফিলে ওয়াজ করে থাকেন, যেহেতু মোস্তফা কামাল ঘরে বসে আপনার নামে ভিডিও বানায়, আপনি এখানে যান ওখানে যান এখানে যান ওখানে যান, মানে নানান ধরনের বক্তব্য দিয়ে থাকেন, কিন্তু মোস্তফা কামাল যে বসে বসে সেখানে মানে আপনার বিরুদ্ধে বলতেছে, উনি তো বাইরে বাইরে সানা মানে ঘরে থেকেই আপনার বিরুদ্ধে কিছু বলে। তো যদি উনি সাহস থাকে বা আপনার সঙ্গে বসার কোনো ধরনের ই থাকে, আপনি তার সঙ্গে বসে আলোচনা করতে থাকবেন, বাধ্য আছেন আপনি?
দেখেন আপনি আলোচনাটা আসলে তো এই ধরনের, আসামের ভিতরে আমি জানি না এগুলো বলা ঠিক হবে না নাই, আমি জানি না। আমি বিগত 7 বছর আগেই আমি বাড়ির থেকে বিদায় আদায় নিয়েছি। আমি আমার জীবনের কোনো ভয় আমি না কোনোদিন করছি না কোনোদিন করি। আমার উপরে 29টা মামলা, 29টা কেস, জেলে থাকলাম, তারপরেও ইনশাল্লাহ কোনোদিন আমি হার মানি নাই। তো আমার যুদ্ধ তো হইতেই আছে, আমি করতেই আছি, যেহেতু আমি সরকারকে দেখে ভয় পাই না, তো আসামের ভিতরে আর এমন কোন মানুষ আছে যাকে দেখে আমি ভয় পাবো? কিন্তু আমাদের কিছু লিমিট থাকে, কিছু সংবিধান থাকে, কিছু ওই ধরনের বস্তু থাকে। দেখা যাক আইনটা কি হয় ইনশাল্লাহ। ওদিকে আবার আমি বলতেছি যে ইনশাল্লাহ কোরবানির ঈদের পরে পরেই সম্পূর্ণ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা বেফিকির হয়ে থাকেন, সবাই কোরবানির গরু কিনেন, ভালো চায় কোরবানি দেন, আমরাও কোরবানি দেবো ইনশাআল্লাহ। আমরাও ভালো করে এবার ইনশাল্লাহ কোরবানি ঈদে ভালো করে ইনশাল্লাহ কোরবানি দেবো। কোরবানি ঈদের পরে ইনশাল্লাহ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমরা ফাইনাল নিয়ত করেছি ইনশাল্লাহ। পচাকে বাইর করে দেওয়ার আমাদের কর্তব্য এবং দায়িত্ব, ওদিকে এটা ইনশাল্লাহ পুরা করবো ইনশাল্লাহ, 100% পুরা করবো ইনশাল্লাহ। শুক্রিয়া।